এই স্বাধীনতা অর্জন করেছি আমরা কিভাবে? ছাত্র ছাত্রী সাধারণ জনগণের আন্দোলনের ফল আমাদের এই স্বাধীনতা। সাথে সারা বাংলাদেশের মা বোনেরা ছিল, সাধারণ জনগণ ছিল এবং সর্বদলীয় ঐক্যজোট। আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সর্বদলীয় জোটের ডাক দিয়েছিলেন। এই সর্বদলীয় জোটের সকল নেতৃবৃন্দরা কিন্তু এই আন্দোলনের সামনে পিছনে সব জায়গায় ছিল, কিন্তু মূল ভূমিকা পালন করেছে বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা। দেশ এখন স্বাধীন হয়েছে এবং স্বাধীন দেশের আমার মনে হয় প্রথম আমাদের বিশেষ করে বাগেরহাট জেলায় যত ৭৫টি ইউনিয়ন আছে, এই ৭৫ ইউনিয়নের মধ্যে বোধহয় প্রথমই এই আমাদের কালাম হাওলাদারকে দেখছি যে চেয়ারম্যানের দায়িত্ব বুঝে নিয়েছে। বিগত আমরা বাগেরহাটবাসীর পক্ষ থেকে, বেমরতা ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই যে সে চেয়ারম্যান হয়েছে। কিন্তু এই চেয়ারম্যান বিগত ১৬ বছরে বাংলাদেশের চেয়ারম্যানরা যে অপকর্ম করেছে, সেই অপকর্ম কিন্তু অনেক। আপনারা জানেন যে বিগত দিনে চেয়ারম্যানরা লুটপাট, চুরি অনেক কিছু করেছে। সাধারণ জনগণের যে সেবা দেওয়ার কথা, সেবা দেওয়ার নামে তারা জুলুম করেছে। কিন্তু আমাদের যিনি এখন চেয়ারম্যান হয়েছে তার কাছে আমি অনুরোধ করব, তার বিরুদ্ধে বা আমাদের এই বেমরতা ইউনিয়ন থেকে কোনো কমপ্লেন যেন আমাদের কাছে না আসে। আপনি আপনার দায়িত্ব পালন করবেন। হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ রাখবেন না। এই ইউনিয়নে অনেক হিন্দু আছে, হিন্দুদের উপরে যেন কোনো ধরনের কোনো অত্যাচার জুলুম না হয়। আমাদের ইউনিয়নে অনেক নেতাকর্মী আছে, সাধারণ জনগণ আছে। সাধারণ জনগণ, নেতাকর্মী আমরা সবাই মিলেমিশে একসাথে আমাদের এ দেশ গড়ার কাজ করব। আমাদের নেত্রী, আমাদের দেশের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া অসুস্থ বিছানায় বসে, হসপিটালে বসে কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলেছে যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, উচ্ছৃঙ্খলতা করবেন না, কোনো রকম কাউকে হামলা করবেন না, কোনো রকম প্রতিশোধ নিতে যাবেন না। আমরা প্রতিশোধ নিব না, হামলা করব না, শান্তি শৃঙ্খলার সাথে সবাইকে নিয়ে একসাথে আমাদের এই সমাজের কাজ করব। আপনারা তো জানেন রাজনীতি মানে কি? মানুষের সেবা করা। তো চেয়ারম্যানের কাজ হবে সেবা দেওয়া। ইউনিয়নে ৯টি ওয়ার্ড আছে, ৯টা ওয়ার্ডে যারা সাধারণ জনগণ আছে তাদের সুখ দুঃখে চেয়ারম্যান পাশে থাকবে, তাদের সমস্যাগুলো দেখবে। কিন্তু এই সমস্যা দেখতে গিয়ে, সুখ দুঃখে পাশে থাকতে গিয়ে কোনো রকম কোনো অনিয়ম, যেন উনি না করেন। আপনাদের যারা সামনে বসে আছেন আপনারা অনেক মুরব্বী, আমাদের বিশেষ করে এই ইউনিয়নের BNP সভাপতি সেক্রেটারি দুইজন আছেন, উনিও দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন, এখন যে নতুন চেয়ারম্যান আসছেন তাকে আপনারা সবাই সহযোগিতা করবেন আর আইনের প্রতি শ্রদ্ধা দেখাবেন। আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। বর্তমানে আমাদের দেশের ক্ষমতায় কিন্তু BNP না, আমরা কিন্তু বিরোধী দল। ক্ষমতায় কে আছে? অন্তর্বর্তীকালীন সরকার, আর এই সরকারের প্রধান বিশ্বনন্দিত ব্যক্তিত্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ওনাকে আপনারা, আমি মনে করি বাংলাদেশের এই জাতি ওনাকে শ্রদ্ধা করে, সারা বিশ্ব ওনাকে শ্রদ্ধা করে, আপনারাও শ্রদ্ধা করবেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। তা সেই যে চেয়ারম্যান হয়েছে অবশ্যই তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারেরই একজন পার্ট হয়ে গেল এখন অংশ, যেহেতু একটা ইউনিয়নের নেতৃত্ব দিবেন, তো ইউনিয়নের নেতৃত্ব দেওয়ার মধ্যে কোনো রকম কোনো ভুল ত্রুটি যদি ওরা করে, উনি করতে যান, অবশ্যই আপনাদের সবার দায়িত্ব ওনাকে ভুল ধরিয়ে দেওয়া। আর কোনো অবস্থাতেই যেন, যেহেতু আমাদের এই এলাকায় আমরা বেশিরভাগ মানুষই আপনার এই মাছ চাষের উপরে নির্ভরশীল, কেউ কারো ঘের যেন জোর দখল না করি, কারো ঘেরের মাছ জোর করে ধরে নিয়ে না যায়, এগুলোর দিকে চেয়ারম্যান সাহেব খেয়াল রাখবেন। আর গ্রামে বিশেষ করে রাস্তাঘাট, বিগত দিনে রাস্তাঘাটের কাজ হয়নি অথচ বিল তুলে নিয়ে চলে গেছে, এই ধরনের কাজ যেন না হয় চেয়ারম্যানকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন এবং নজরদারিতেও রাখবেন, সে যেন কোনো রকম কোনো অনিয়ম বেনিয়ম না করতে পারে। কারণ বর্তমানে আমাদের দেশের যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার, ইনশাল্লাহ তারা সর্ববিষয়ে নিরপেক্ষ থাকবেন, স্বচ্ছ থাকবেন, এটা আমাদের আশা। এবং কেউ অন্যায় করেও মাপ পাবেন না। এখন হয়তো দেখছেন যে পুলিশে কিছু বলছে না, কিন্তু কিছুদিনের মধ্যে এই সরকার মাত্র ক্ষমতা বুঝে নিয়েছেন, আগামীতে তারা ইনশাল্লাহ কঠোর হস্তে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা ধরে রাখার চেষ্টা করবেন এবং রাখবেন। আর আমরাও ওনাদেরকে সহযোগিতা করব। কারণ দেশে যদি আইন না থাকে তাহলে সেই দেশ উন্নয়ন করতে পারে না, সেই দেশে কোনো ধরনের কোনো কার্যক্রম সুষ্ঠুভাবে হইতে পারে না। ইনশাল্লাহ এই অন্তর্বর্তীকালীন সরকার যে আইন প্রয়োগ করবে, আমরা ওনাদেরকে সহযোগিতা করব আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা রাখার জন্যে, দেশকে সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্যে, সুন্দর একটি দেশ গড়ার কাজের জন্যে। যারা আমরা রাজনীতি করি আমাদের সবার কিন্তু দায়িত্ব আছে দেশ গড়ার জন্যে। দেশে উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলতা, লুটপাট এগুলা যারা করে গেছে তাদের পরিণতি কি হয়েছে দেখেছেন। শেখ হাসিনা রাতের অন্ধকারে পালিয়ে গেছে বোনরে নিয়ে, কিন্তু সারা দেশে তার আওয়ামী লীগের কিন্তু অনেক নেতাকর্মী আছে, তারা ঘাপটি মেরে আপনাদের মাঝেও আছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা বিগত দিনে অন্যায় অত্যাচার করছে সাধারণ জনগণের উপরে, তারা যেন আমাদের দলের কোনো জায়গায় কোনো অবস্থাতে না আসতে পারে।
তুলে ধরেন, আইনের কাছে তুলে ধরেন। কোনো অন্যায় যারা করেছে তাদের বিরুদ্ধে মামলা দেন। আগে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে কোনো আপনারা থানায় যেতে পারেন নাই, মামলা দিতে পারেন নাই। আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। আপনাদের সাথে কেউ দুর্ব্যবহার করলে, অন্যায় করলে, জুলুম করলে থানায় গিয়ে মামলা ঠুকে দেন। আমরা আইনের মাধ্যমেই তাদের বিচার করব। আমরা কোনো অবস্থাতেই বিচার হাতে তুলে নিব না। আইন আছে ইনশাল্লাহ, এবং এই দেশে এখন একটি সরকার আছে, সেই সরকার ইনশাল্লাহ তারা যে শপথ নিয়েছে তারা সেই অন্যায় অত্যাচারীকে এই বাংলাদেশে কোনো ঠাঁই নাই, তার প্রমাণ আপনারা ইতিমধ্যে পেয়েছেন। আওয়ামী লীগের যত বড় বড় মন্ত্রী, এমপি, ব্যবসায়ী যারা দেশের ক্ষতি করেছে তারা একে একে সবাই গ্রেপ্তার হচ্ছে। নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আপনারা ইতিমধ্যে টিভিতে জানেন কে কখন গ্রেপ্তার হচ্ছে। তো এরকমভাবে হইতে থাকবে। সেন্ট্রালে হচ্ছে, পরবর্তীতে দেখবেন জেলায়, উপজেলায়, ইউনিয়নে সব জায়গায় হবে। অত্যাচারী জালিমদের ঠিকানা এই বাংলাদেশে ইনশাল্লাহ থাকবে না।